আমি চলে আসলাম আদ্রিয়ান ট্রেড ইন্টারন্যাশনালে।
চাইনিজ টাইলস গোল্ডেন কাজ করা চাইনিজ টাইলস আমাদের, এবং এটা হলো ম্যাট সুগার, চব্বিশ টাইলস।
ম্যাট সুগার চব্বিশ চব্বিশের কিছু মাল আমাদের শুরু থেকে দেখা,
এটা কিন্তু কিচেন স্ল্যাবের জন্য হিউজ চলে আমাদের, গোল্ডেন ডাবল ডেকোর দিয়ে।
গোল্ডেনের মধ্যে একটু।
হ্যাঁ, এটা কিন্তু
আর এগুলো চব্বিশ আটচল্লিশ ভাই
এগুলো এত কালার আমার মনে হয় না এখানে কারো কাছে আছে। এগুলো সবই ওয়াল টাইলস, একদম অরিজিনাল চাইনিজ।
টাইলস তো ভাই অরিজিনাল চাইনিজ। দেখেন আমরা যদি ডিজাইনগুলো দেখাই, কতগুলি ডিজাইন
কালামা পাবেন, চাইনিজ সিনারি পাবেন এবং ইন্ডিয়ান গোল্ডেন পাবেন সিরামিক্সের, মির সিরামিক্সের।
মির সিরামিকের কিচেনে, ওয়াশরুমে, ডাইনিং এ
কিচেনে দিতে পারবেন, অপশন আছে, এটা অপশন বাথরুমটা করে পাবেন। সুন্দর টপ, দেখার মতো টপ। এটা কিন্তু চব্বিশ আটচল্লিশ সাইজ, আমাদের কাছে রেডি স্টক আছে।
চব্বিশ আটচল্লিশ।
এবং দেশি কিন্তু এগুলো সুগার হাই গ্লোসি মিরের।
আচ্ছা, এটা হচ্ছে দেশি না, এটা মিরের ডিলার।
হ্যাঁ, এটাও চাইনিজ। আমরা কিন্তু মিরের ডিলার, মির ডিবিএল এবং আরেকের।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো?
জি ভাই ওয়ালাইকুম সালাম, অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আদ্রিয়ান ট্রেড ইন্টারন্যাশনালে। আর এটা হচ্ছে ঠিকানাটা আমাদেরকে শুরুতে বলে দেন ভাইয়া।
আমাদের ঠিকানা হলো যে ঢাকা উত্তরা সেক্টর বারো, সোনারগাঁও জনপথ রোড, হাউস এইট।
আচ্ছা, এই শোরুমে মূলত টাইলস এবং স্যানিটারি আইটেমগুলো পাওয়া যায়। আজকের ভিডিওতে আমরা টাইলসের ভিডিওগুলো দেখাবো। তো সরাসরি যদি কেউ এসে নিতে চায়, ঠিকানাটা তো বলেই দিলাম, আর এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলা নিতে পারবে ইনশাল্লাহ।
জি নিতে পারবে। জি আমরা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবো, চয়েস করে যে কোনো মাল আমরা নিতে পারবেন।
ওকে, তো আমরা এখান থেকে শুরু করি। প্রথম হচ্ছে চায়না টাইলস, এগুলো উপরে না
জি হ্যাঁ, এগুলো উপর চাইনিজ টাইলস গোল্ডেন কাজ করা চাইনিজ টাইলস আমাদের, ব্ল্যাকের ভিতরে এবং উপরে লাইটটা হবে হোয়াইট কালারের ভিতরে, বারো বাই চব্বিশ চাইনিজ গোল্ডেন করা।
বারো বাই চব্বিশ। ওকে, matte sugar, ওকে,
এবং এটা হলো mat sugar, matte sugar, এটাও কিন্তু গোল্ডেন ডাবল ডেকোর দিয়ে।
গোল্ডেনের মধ্যে।
হ্যাঁ, এটা কিন্তু ম্যাট, ম্যাট।
আচ্ছা, এটা হচ্ছে ম্যাটের মধ্যে। এগুলো সব ওয়াল টাইলস তো ভাই, অরিজিনাল চাইনিজ।
এগুলো সবই ওয়াল টাইলস, একদম অরিজিনাল চাইনিজ,
এগুলা চাইনিজ তো মানে কপি হওয়ার কিছু নাই, চায়নাটা চায়না।
কপি হওয়ার কিছু নয়, মেড ইন চাইনিজ, খোদাই করা টাইলসের পিছনে লেখা থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর চাইনিজ গুলো আপনার কত থেকে কত?
আমাদের চাইনিজগুলো দুশো থেকে দুশো তিরিশ টাকা, দুশো পঞ্চাশ টাকার ভিতরে পাবেন।
আচ্ছা, এগুলো দেশি হচ্ছে তাই না?
হ্যাঁ, মাঝে মাঝে দু একটা দেশি আছে আমাদের, কালার কম্বিনেশন করার জন্য আমরা ওইভাবে ডিসপ্লে করছি।
আচ্ছা, দেশিও আছে।
এবং দেশি কিন্তু এগুলো সুগার হাই গ্লোসি, খুবই সুন্দর টাইলস মির সার্ভিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মীর কোম্পানির আছে, অনেক অনেক ব্র্যান্ডের আছে।
হ্যাঁ,
আর এইটা আবার চাইনিজ না?
এটা এটা চাইনিজ, এটা বর্ডার দিয়ে রানিং বর্ডার দিয়ে পাবেন আপনি চাইনিজ। এবং এই এটাও চাইনিজ এবং গোল্ডেন কাজ করা, এটা এটাও আমাদের মিরের।
আচ্ছা, এটা চাইনিজ। আচ্ছা, এটা হচ্ছে দেশি না, এটা হচ্ছে চাইনিজ।
হ্যাঁ, এটাও চাইনিজ। জি, আমাদের চাইনিজ অসংখ্য কালার আছে, অনেক কালার আছে চাইনিজ আমাদের।
আচ্ছা, এই পাশেও যদি দেখাই, এগুলো হচ্ছে আপনার কিচেনে, ওয়াশরুমে, ডাইনিং এ।
কিচেনে দিতে পারবেন, অপশন আছে, এটা অপশন বাথরুমটা করে পাবেন এবং রানিং বর্ডারও পাবেন।
আচ্ছা, আর এগুলো কত থেকে কত চায়না গুলো বললেন?
আমাদের চাইনিজগুলো দুইশো বিশ টাকা থেকে শুরু করে একদম দুইশো সত্তর টাকা পর্যন্ত আছে।
এরকম রেঞ্জের মধ্যে। এগুলো হচ্ছে আপনার এমবোস টেক্সচার করা।
এমবোস টেক্সচার করা এবং গোল্ডেন কাজ করা, এবং চাইনিজ কালামা পাবেন, চাইনিজ সিনারি পাবেন এবং ইন্ডিয়ান গোল্ডেন পাবেন, ইরানি টাইলস পাবেন, সবই আমাদের কাছে পাবেন।
আচ্ছা, আমরা যদি দেখাই,
এক ছাদের নিচে সব ধরনের টাইলসই পাবেন আমাদের কাছে।
ওকে, এরপরে হচ্ছে আমরা দেশি কিছু টাইলসের আইডিয়া দিয়ে দিই। এই এই পাশ থেকে যদি দেখাই, এগুলো হচ্ছে দেশি।
এগুলো সবই দেশি। হ্যাঁ, এগুলো সবই দেশি।
আচ্ছা, ডিজাইনগুলো আমরা একটু দেখাই দেই।
ডিজাইনগুলো একেবারে নিখুঁত ডিজাইন। যারা ম্যাট ট্যাক্সের ভিতরে একদম সুগার চান, অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর, এবং রানিং ডেকোর থাকবে সাথে, রানিং ডেকোর থাকবে।
আচ্ছা
হোয়াইটের ভিতরে একটা দেখেন, এটা কিন্তু দুইটা ডেকোর হবে অপশন, একটা কিচেন ডেকোর, একটা ওয়াশরুম ডেকোর, দুইটা ডেকোর হবে এটার।
জি, দুইটা ডেকোর আছে।
এটারও কিন্তু সেম একই, হ্যাঁ এটাও চাইনিজ, এটাও চাইনিজ, এটা আবার মির সিরামিক্সের, মির সিরামিক্সের, এটাও মির সিরামিক্সের।
এটা চাইনিজ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মীর সিরামিকের। দেখেন
আমরা কিন্তু মিরের ডিলার, মির, ডিবিএল এবং আরেকের।
মীরের ডিলার, আর একে তিনটা কোম্পানির ডিলার।
আমরা লোকাল মাল যদি নিতে চান, তিনটা বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান ব্র্যান্ড তিনটা, আরেকে, ডিবিএল, মির, তিনটে আমাদের কাছে পাবেন।
হ্যাঁ জি। বারো চব্বিশ এই যে দেশি ব্র্যান্ডের গুলো মোটামুটি কেমন রেটে বিক্রি হয়?
বারো চব্বিশ দেশিগুলো আপনার আশি টাকা থেকে শুরু করে মোটামুটি একশো পঁচিশ টাকার ভিতরে পাবেন, এরকম ভিতরে পাবেন।
এরকম রেঞ্জের মধ্যে হচ্ছে।
এবং আরো অসংখ্য কালার আছে আমাদের চব্বিশ চব্বিশ টাইলস।
ওকে, তো সবচেয়ে বেশি চলে হচ্ছে চব্বিশ চব্বিশের কিছু মাল আমাদের শুরু থেকে দেখান।
হুম,
এগুলো হচ্ছে আপনার সব হচ্ছে চব্বিশ চব্বিশ ফ্লোর না?
এই যে হ্যাঁ, সর্বোচ্চ চব্বিশ চব্বিশ হলো, এটা কিন্তু কিচেন স্ল্যাবের জন্য হিউজ চলে আমাদের, হিউজ আইটেম।
জি
এবং উডেন টেক্সচারের ভিতরে আছে, এই একটা আছে, একটা আছে অ্যাশ কালারের ভিতরে, যারা অফিসের জন্য টাইলস নিয়ে ভাবতেছেন আমাদের এখানে আসলে পাবেন।
জি
এবং প্রিন্টের টাইলস পাবেন, এবং হাই গ্লোসি যেগুলো একদম হাই গ্লোসি সবই আমাদের কাছে পাবেন আপনারা।
ওকে, দেখেন আমরা যদি ডিজাইনগুলো দেখাই, কতগুলি ডিজাইন চব্বিশ চব্বিশ ফ্লোরের ভাই?
চব্বিশ চব্বিশ আমাদের তিনটা কোম্পানি মিলে চারশো পঞ্চাশ প্লাস ডিজাইন আছে।
আচ্ছা, আপনাদের এরকম দুইটা ফ্লোর টাইলসের, তাই না?
জি, এরকম দুইটা ফ্লোর আমাদের উপরেও আছে।
উপরেও আছে নিচেও আছে।
হ্যাঁ,
আচ্ছা, দুইটা তালাই ভাইদের শোরুম, আপনারা আসলে একদম মন মতো টাইলস নিতে পারবেন। এগুলো কত দিয়ে কত
এগুলো আপনার শুরু হলো একশো থেকে শুরু করে একবারে একশো চল্লিশ টাকা পর্যন্ত আছে, এরকম রেঞ্জের ভিতরে আছে।
এরকম রেঞ্জের মধ্যে আছে। ওকে, যদি আমরা টাইলসের ভিডিও করি, তারপরে স্যানিটারি আইটেমগুলো আপনাদের কাছে আছে, আমরা সেটাও দেখাই দেবো একটু। আর এগুলো চব্বিশ আটচল্লিশ ভাই।
এগুলো চব্বিশ আটচল্লিশ ডিবিএল সিরামিক্সের, যারা কিচেন স্ল্যাব নিয়ে ভাবতেছেন কালারিং টাইলস লাগাবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা জি হুম
এবং উডেন টেক্সচারের ভিতরে আছে চব্বিশ আটচল্লিশ, এবং এইটাও কিন্তু ডিবিএল এর।
জি আচ্ছা, গ্রানাইট মনে হয় একদম হুবহু গ্রানাইট।
এটা কিন্তু অনেকে গ্রানাইট ভাবতেছে, এটা কিন্তু গ্রানাইট না, এটা কিন্তু চব্বিশ আটচল্লিশ টাইলস, আমাদের কাছে রেডি স্টক আছে।
হ্যাঁ, চব্বিশ আটচল্লিশ। আচ্ছা আচ্ছা,
এবং এগুলো সবই কিন্তু আমাদের ডিবিএল এর চব্বিশ আটচল্লিশ।
এগুলো চব্বিশ আটচল্লিশ। তারপরে সিনারি টাইলসও আছে আপনাদের কাছে না?
সিনারি টাইলসও আছে। জি,
ওকে, মূল কথা হচ্ছে টাইলসের সকল সাইজে আপনাদের কাছে পাওয়া যায় এবং স্যানিটারি আইটেমগুলো পাওয়া যায়। জাস্ট এখানে কমোড আছে, বেসিন আছে, অ্যাক্সেসরিজ আছে।
স্যানিটারি আইটেম সবই পাওয়া যাবে আমাদের কাছে। অ্যাক্সেসরিজ আছে, শাওয়ার প্যানেল আছে, টপ বেসিন আছে, লোকাল কমোড আছে, রোসা, আরেকে, চারু সবই পাবেন।
জি জি
এবং বিভিন্ন কালারের টপ, টপগুলো দেখেন, এত কালার আমার মনে হয় না এখানে কারো কাছে আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা জাস্ট একটু দেখাই দিলাম যে আসলে কি কি পাওয়া যায়।
এই যে কত গর্জিয়াস, কত সুন্দর টপ, দেখার মতো টপ এগুলা মার্বেলের, একেবারে মার্বেল ডিজাইনের টপ।
মার্বেলের ডিজাইন না?
এবং এগুলো কিন্তু ম্যাটের ভিতরেও আছে আমাদের কাছে, যারা ম্যাট চাচ্ছেন ম্যাটের ভিতরে কিন্তু সুন্দর সুন্দর টপ আছে।
আচ্ছা
এটা কিন্তু ম্যাট, এটা ম্যাট, এটা কিন্তু আমাদের ম্যাট, খুবই সুন্দর সুন্দর পাথর বেসিন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে আবার পাথর বেসিনও আছে ভাই।
হ্যাঁ,
মূল কথা হচ্ছে স্যানিটারি আইটেম প্লাস টাইলসের সকল আইটেমই আপনাদের কাছে পাওয়া যায়।
প্লাস
একটা শোরুমে আসলে অন্য কোথাও যেতে হবে না ভাই, সব আইটেমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
যেতে হবে না। জি, সবাই হয়ে যাবেন।
ওকে, তো ভিউয়ার যারা যারা নেবেন ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অর্থাৎ সরাসরি অফিস বা শোরুম ভিজিট করে যে কোনো টাইলস এবং স্যানিটারি আইটেমগুলো ইনশাআল্লাহ ক্রয় করতে পারবে না।
জি জি,
তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।